গুড মর্নিং সবাইকে, বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। বৃষ্টি বলতে হচ্ছে একদম ভোর রাত থেকে অঝোরে বর্ষা হচ্ছে, যেটা খুব পছন্দ, কোনো বজ্রপাত নেই, কোনো কিছু নেই। আর বৃষ্টির দিন তো আমার তো খুব খুব পছন্দের। আর তোমাদের মানে যখন আমি এই ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও অঝোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিন মানেই তো হচ্ছে কারোর জন্য অনেক ভালো, আর কারোর জন্য হচ্ছে খুবই দুর্ভোগের জায়গা। তাই সব মিলিয়ে বলবো, যাই হোক না কেন সব ঋতুকেই সুন্দর করে বরণ করে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর দেখো আমার গাছের ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, ওরাও মনে হয় বৃষ্টিকে খুব সুন্দর করে উপভোগ করছে। আর পুদিনা পাতাগুলো কেন জানি হচ্ছে মরে বেঁচে আছে কোনো রকম, এখন বৃষ্টির পানি পেয়ে হয়তোবা আবার ঠিক হয়ে যাবে। তারপর সকালবেলা রান্না করে ওকে নাস্তা করিয়ে তারপর হচ্ছে ও বের হয়ে গেল ওর অফিসে। আর আমি এদিকে আমার রুমগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে একটু বাইরে যাওয়ার তাড়া আছে, এই বৃষ্টির মধ্যেও হঠাৎ করেই হচ্ছে ছোটো ভাইয়ের সাথে একটু বাইরে যেতে হবে, কারণ আমি যেখান থেকে পড়াশোনা করেছি আমার ছোটো ভাইও সেখানেই অনার্সটা কমপ্লিট করছে। তো ওর হচ্ছে প্রথম ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ, তো ওর সাথে যেতে হবে, ওর নাকি একটু নার্ভাস ফিল হচ্ছে। তো তাই তাড়াতাড়ি কাজ শেষ করে এখন সেখানে যাব। প্রত্যেকটা ঋতুরই ভালো খারাপ দুটো দিকই আছে, কিন্তু প্রত্যেকটা বছরই প্রত্যেকটা ঋতুই আসবে। এটার জন্য হচ্ছে আমাদের সবসময় যতটা সম্ভব অ্যালার্ট থাকতে হবে, আর ভালো খারাপ সব দিকটাই হচ্ছে বরণ করে নিতে হবে। কারণ দুর্ভোগটা সবারই হচ্ছে, কষ্টটা সবারই হয়, কেউ এনজয় করে সেই ঋতুটাকে, আবার কারো খুবই কষ্ট হয়ে যায়। যেমন আমাদেরও কষ্ট হয়ে যায়, আমরা যারা ঢাকার বাসী একটু বৃষ্টি হলেই পানি হয়, তখন ঘর থেকে বের হওয়া যায় না। আর এখন তো খুবই দুর্ভোগ হবে, কারণ হচ্ছে যেখানে কোরবানির গরুর হাটগুলো বসবে সেখানেও যদি পানি হয়, ওই পশুদেরও তো হচ্ছে খুব কষ্ট হবে। আসলে ওদের কথাগুলো ভাবলেও না খুব খারাপ লাগে যে ওরাও তো বৃষ্টির মধ্যে কতটা কষ্ট পাবে। আমরা মানুষ বলে হচ্ছে বৃষ্টি হচ্ছে দৌড়িয়ে একটা শেডে গিয়ে দাঁড়াতে পারছি, কিন্তু ওরা তো সেটা পারছে না। ওদের তো যেখানে যেভাবে রাখা হবে ওরা তো সেখানে সেভাবেই থাকবে। তাই যেহেতু আজকে বৃষ্টির দিন আর একটু ভেজা টেজাও হতে পারে, তাই আজকে আমি এই ড্রেসটাই পরবো। তো একদম রেডি হয়ে সকাল থেকে সব কিছুই খাওয়া হয়েছে, কিন্তু হচ্ছে কফিটাই খাওয়া হয়নি, তাই কফিটা নিয়ে নিলাম।
কফির নেশাটা আমার প্রচণ্ড, একটু কমেছিল আবার বেড়ে গিয়েছে। যে আমি অনেক চেষ্টা করেছি, হয়তো বা একটু কমিয়ে ফেলতে পেরেছি বা দিনে একবারের মতো অন্ততপক্ষে আমার কফিটা নিতে হয়েছে। তো কারো যদি জানা থাকে যে এই কফি কিভাবে ছাড়া যায়, অবশ্যই আমাকে জানিয়ে দিও। তারপরে দেখো আমি টিপটপ করে একদম রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। তো আমার মনে হয় এটা একদম পারফেক্ট আজকের এই বৃষ্টির ওয়েদারে। তো এই যে চলে আসলাম। আমাদের ভবনটা হচ্ছে ৮তলায় আর ওরা হচ্ছে ৯তলায়। তো খুবই সুন্দর, ওদের করিডোর দিয়ে আমি হাঁটছিলাম। আর ওরা না বেশ হচ্ছে ওদের ভবনটাতে অনেক মানে সরি ওদের এইখানটাতে এই তালাটাতে খুব মানে গাছ লাগিয়েছে। এটা মনে হয় বিশেষত চাল কুমড়ো গাছ। আর ওই পাশে ওরা কিছু প্লান্ট রেখেছে যেগুলো হচ্ছে ইনডোর প্লান্ট। আর দেখো এত উপর থেকে হচ্ছে ওয়েদারটা কতটা সুন্দর দেখাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দুর্ভাগ্যবশত মানে ওই কাছাকাছি বা যাওয়া যায় না, তারা এদিক দিয়ে রেলিং দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের সেই ডিপার্টমেন্ট, আমার তো দেখে খুব মানে কতটা দিন পর যে এসেছি আমাদের ডিপার্টমেন্টে, তা তো অনেক দিন পর এসেছি। আমার তো খুব ভালো লাগছিল, অনেক দিন পর এসেছি এবং টিচারদের সাথেও দেখা করেছি, সবার সাথে। সব স্টুডেন্টরা তো ছিল না কারণ আজকে অফ ডে ছিল। আর টিচারদের সাথে দেখা করেছিলাম। আর হচ্ছে আমাদের এখানে যারা স্টাফরা আছে তাদের সাথে দেখা করেছিলাম। অনেকেই হচ্ছে চেঞ্জ হয়েছে, নতুন এসেছে। যারা পুরাতন ছিল তাদের সাথেও খুব ভালো একটা বন্ডিং ছিল একটা সময়। তো এই যে আমার খুব ভালো লেগেছে। আবার হচ্ছে এখানে আসা হবে এরকম হঠাৎ করে তা ভাবতে পারিনি। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে আমাদের ক্যাম্পাসের মাঠ। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই একটু সাইড হয়ে দাঁড়িয়েছে। আর এটা আমাদের ক্যাম্পাসের বাইরে, এখানে হচ্ছে কোরবানির হাট বসে। তো দেখতেই পাচ্ছ কিছু গরু আসছে আর কিছু আসেনি, কিন্তু ওদের জন্য খুব খারাপ লাগছে এই বৃষ্টির মধ্যে ওরা কিভাবে দাঁড়িয়ে আছে। উপরে জাস্ট পলিথিন দিয়ে হচ্ছে মানে চালটা দেওয়া আছে। আর এই যে আমিও ওদের সাথে হচ্ছে মানে বললাম, আমার ছোটো ভাইকে বললাম চল একটু আমরা গরু দেখতে দেখতে যাই, তাই হচ্ছে গরু দেখতে দেখতে আসছিলাম। আর আসলেই এ যখন আরও বেশি বৃষ্টি হবে এই জায়গাগুলো তো সব মানে হচ্ছে পানিতে ভরে যাবে, তখন ওরা কোথায় হবে বা কী হবে জানি না, সত্যি খুব দুঃখজনক। আর হ্যাঁ, আর আমার তো এরকম গরুর হাট দেখতে ভীষণ ভালো লাগে। আর এখনই দেখতে পাচ্ছ কতটা কাদা পানি। তারপর চলে আসলাম বাসায়, ঝুম বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আর বাসায় হচ্ছে আজকে আমার এক বলা যায় এক মতে ইনভাইট ছিল, কারণ আম্মু আজকে সকালবেলায় জানিয়ে দিয়েছিল আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি করেছে। আমার অবশ্য এই বৃষ্টির সময় খিচুড়ি খেতে বেশি ভালো লাগে বিরিয়ানির চাইতে।
কিন্তু হচ্ছে আম্মু বিরিয়ানি করেছে। আর দেখো এদিকে হচ্ছে বৃষ্টি, আর এদিকে আচার দিয়ে বিরিয়ানি খাচ্ছি। কে কে আমার মতো আচার দিয়ে বিরিয়ানি খাওয়াটা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর বিরিয়ানিতে আলু ছাড়া ইম্পসিবল। আমার চিকেন বিরিয়ানি বলো যে আমি চিকেন বিরিয়ানিটাই খাই, কিন্তু হচ্ছে আলু না থাকলে আমার বিরিয়ানি কেন যেন ভালোই লাগে না। আলু যেমন হচ্ছে তোমার মাংসে আমার আলু খুব পছন্দ, তেমন বিরিয়ানির আলুটাও আমার বেশ পছন্দ। তারপর খাওয়া দাওয়া করে বৃষ্টিতে ভিজে ওখান থেকে শাওয়ার নিয়ে তারপর হালকা বৃষ্টিতেই আমার বাসায় এসে পৌঁছালাম। তো আমার এই জায়গাটা একটু এলোমেলো দেখছো, কারণ আর কয়েকদিন পর এখানেও ফার্নিচার আসবে, রাখবো আর কি, তাই হচ্ছে একটু এলোমেলো আছে, তখন এগুলো আবার সেট আপ হয়ে যাবে। তো এসে হেয়ার কেয়ারটা একটু করে নিচ্ছি। আর খুব টায়ার্ড লাগছে, কারণ আজকে বেশ একটা মোটামুটি, বেশ না বেশি না, একটু মোটামুটি ধকল গিয়েছে। আর আমার হচ্ছে পা কেটে গিয়েছে, তার কারণে আমার একটু বেশি কষ্ট হয়েছে, এই আর কিছুই না। তারপরে একটু ল্যাপটপ নিয়ে একটু মুভি দেখার জন্য বসলাম, একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য, আর সাথে হচ্ছে কফি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। তোমরাও কেমন কাটাচ্ছ বৃষ্টির দিনগুলো অবশ্যই জানিয়ে দিও।